জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই পবিত্র মাঘ মাস চলাকালীন ভুলেও কিন্তু আপনারা এই দুটি সবজি খাবেন না, কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে এই দুটি সবজি এই মাসে খেলে জীবনে রোগ ব্যাধি এবং নতুন বছরে আমাদের নানান রকম দুর্ভাগ্যে ভুগতে হয়। কারণ এই মাসকে স্বয়ং শনিদেব, ভগবান শ্রীরাম, হনুমানজি, মহাদেব, মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয়। তাই এই মাসে স্নান, দান, পুজো অর্চনা যেমন একটা এক আলাদা মাহাত্ম্য রয়েছে, ঠিক তেমনই এই মাসে সামান্য কিছু কার্যে, সামান্য কিছু ভুলেও কিন্তু আমাদের নতুন বছরে বিভিন্ন সমস্যায় ভুগতে হয়। তাই আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আপনাদেরকে জানাবো যে এই মাসে কোন ভুলগুলো আপনারা ভুল করেও করবেন না, এই মাসে আপনারা কি কি খাবেন না। এছাড়াও এই মাসে যেহেতু মহাকুম্ভ স্নানের উৎসব চলছে, তাই স্নান করার পরে যদি আপনারা এই তিনটি শব্দ এইভাবে বলেন, তাহলে মহাকুম্ভ ও গঙ্গাসাগর স্নানের মতন আপনারা কিছুটা হলেও পুণ্য অর্জন করবেন। ফলে নতুন বছরে আপনারা সুস্থ ও ভাগ্যশালী হবেন। এছাড়াও এই মাঘ মাসে সকালে ঘুম থেকে উঠে অবশ্যই কিন্তু আপনারা বাড়ির সদর দরজায় এই সামান্য জিনিসটি অবশ্যই ঢেলে দেবেন, কারণ এই মাসকে যেহেতু স্বয়ং শনিদেব ও ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয় এবং বিভিন্ন দেবদেবীর আগমন যেহেতু এই মাসে আমাদের বাড়িতে হয়, তাই এই সামান্য কার্য কিন্তু বন্ধুরা আমাদের বাড়ি থেকে বাস্তুদোষ, গ্রহদোষ, অশান্তি এমন নানান রকম সমস্যা আপনাদের নাশ করবে। ফলে নতুন বছরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখুন। বন্ধুরা, প্রত্যেকটা মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ। সকালে আমরা যা করব, যা দেখব এবং যা শুনব, ঠিক তেমনই বন্ধুরা এনার্জিকে আমরা বাড়িতে আকর্ষণ করি। তাই এর জন্য বন্ধুরা আমাদের প্রাচীন কাল থেকে আমাদের ঋষি মুনিরা এই সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়েছে। প্রাচীনকালে এর জন্য বেশিরভাগ মানুষেরাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠেই তারা তাদের বাড়ির সদর দরজা এবং উঠানে কিছু কার্য করতেন।
কিন্তু যেহেতু বন্ধুরা আমরা এই বর্তমানে ব্যস্ততার মধ্যে এই কার্যগুলো করতে পারি না, তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন, আপনারা ঘুম থেকে উঠেই এই এক ঘটি জল নিয়ে যদি আপনারা আপনাদের বাড়ির সদর দরজার সামনে এই সামান্য কার্যটি করতে পারেন, তো ডেফিনেটলি কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটবে, আর্থিক উন্নতি হবেই, আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। কারণ বন্ধুরা এই সামান্য কার্যটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকমের গ্রহ দোষ কাটিয়ে দেয়, নেগেটিভ ঊর্জাকে আমাদের বাড়ি থেকে একেবারে বার করে দেয়। ফলে খুব সহজেই আমাদের বাড়িতে দেবতাদের আগমন হয়, বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। তাই সামান্য কার্যটি বন্ধুরা শুনতে লাগলেও এর কৃপা কিন্তু বন্ধুরা অনেকটাই। কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন, তাহলে এর কৃপা কিন্তু আপনারা একদমই পাবেন না। তাই ধৈর্য সহকারে আপনারা প্রত্যেকটা পয়েন্ট মন দিয়ে শুনুন, কারণ বাস্তব মতে বন্ধুরা সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ আমাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে, আবার কিছু কাজও আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জিকে আকর্ষিত করে। তাই প্রত্যেকটা মানুষের এই বিষয়গুলি জানা অত্যন্তই দরকার। ফলে কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনারা আপনাদের বাড়িতে সুফল দেখতে পাবেন, আপনাদের পরিবারের মধ্যে আবার সুখ শান্তি ফিরে আসবে। কারণ আমরা না জেনে এই ভুলগুলিকে প্রত্যেকটা দিন করছি। তাই এর জন্য প্রত্যেকটা মানুষের জীবনে বর্তমান সময়ে নানান রকম সমস্যার মধ্যে রয়েছে। তাই বন্ধুরা আপনারা যদি আপনাদের জীবন থেকে এই সব সমস্যা থেকে বেরিয়ে আসতে চান, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের পরিবারের সকলের সাথে অবশ্যই শেয়ার করুন। তাই বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। নাম্বার এক, বন্ধুরা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে। এটা কিন্তু আপনারা ভুল করেও করবেন না, কারণ আয়না কি করে, সারা রাত আমাদের বাড়িতে যে নেগেটিভ ঊর্জা রয়েছে তা শোষণ করে নেয়। আর যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন, তখন সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার ওপর রিফ্লেক্ট করে দেয়। ফলে খুব সহজেই আপনার মেজাজ হারিয়ে যায়, মাথা গরম থাকে, কোনো কাজে মন বসে না, ফলে সৌভাগ্য আপনার জীবনে আসে না। তাই এই ভুলগুলো কিন্তু সকালে ঘুম থেকে উঠে একদম করবেন না। নাম্বার দুই, বন্ধুরা আপনারা এই মাসে কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনার বাড়ির সদর দরজার ভেতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতেই বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তাহলে আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবে। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছুদিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। নাম্বার তিন, বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা ও উঠানের সামনে ঝাড় দিই। কিন্তু বন্ধুরা আপনারা এই মাসে কি করবেন, শনিবার ও রবিবার বাড়িতে ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপরে ঝাড় দেবেন। এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোনো রকমের ক্ষতি করে থাকে তাহলে কিছুদিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে। নাম্বার চার, বন্ধুরা যদি আপনাদের বাড়ি থেকে কেউ কোথাও দূরে ঘুরতে যান বা যখন কেউ আপনাদের বাড়ি থেকে কোথাও কাজে যাবে তখন তার নামে আপনারা একটি ঘটিতে বা একটি পাত্রে জল ভরে রাখবেন এবং যখন তিনি আপনাদের বাড়িতে ফিরে আসবেন তারপরের দিন আপনারা সেই পাত্রের জলটি বা সেই ঘটির জলটি আপনারা কোনো গাছে ঢেলে দেবেন। এতে বন্ধুরা পরিবারের মধ্যে সম্পর্ক ভালো হয় এবং নানান রকম বাধা বিঘ্ন থেকে সেই ব্যক্তি রক্ষা পায় এবং নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের জীবনেও কিন্তু এতে পড়বে না। নাম্বার চার, বন্ধুরা এই মাসের মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধ্যাবেলায় বা স্নান করে আসার পর হনুমান চালিসা, দুর্গা চালিসা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে সেই জলে আপনারা তিনবার ফুঁ দিয়ে আপনারা সেই জল একটি ময়ূর পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা যদি করতে পারেন তাহলে সেটা খুবই ভালো। আর বন্ধুরা যদি আপনারা এটা না করতে পারেন তাহলে এই মাসের শনি ও মঙ্গলবারে করতে একদম ভুলবেন না। এছাড়াও বন্ধুরা আপনারা এই মন্ত্র কিন্তু একদমই চেঞ্জ করবেন না। মানে যদি আপনারা হনুমান চালিসা পাঠ করেন তাহলে হনুমান চালিসা পড়েই আপনারা প্রত্যেকটা দিন এই কার্যটি করবেন। এছাড়াও মনে রাখবেন বন্ধুরা যে হিন্দু ধর্মে স্ত্রীদের মা লক্ষ্মীর অংশ বলে মনে করা হয়, কারণ পুরো সংসারকে বেঁধে রাখে একজন স্ত্রী।
একজন স্ত্রী চাইলে পুরো সংসারকে নিজের কর্মের মাধ্যমে স্বর্গ বানাতে পারে, আবার স্ত্রীদের কিছু কর্মের জন্য পুরো সংসার নরক হয়ে যায়। সেই বাড়িতেই মা লক্ষ্মীর কৃপা কখনোই হয় না, স্বামীর আয় উন্নতিও হয় না। তাই বন্ধুরা, আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার যে বাড়িতে স্ত্রীদের কোন কার্যগুলি ভুলেও কখনো করতে নেই, যা বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে। তাই যদি বন্ধুরা আপনারা চান আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকুক, তাহলে বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো অবশ্যই দেখুন এবং কমেন্টে আপনারা একবার বলুন জয় মা লক্ষ্মীর জয়। নাম্বার এক, ঝাঁটায় পা দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঠোক্কর মারে, সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মীর বাস হয় না। সেই বাড়িতেই সদা সর্বদাই দরিদ্রতা লেগেই থাকে। কারণ বন্ধুরা, মানা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু আমাদের বাড়ি থেকে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে বার করে দেয়। নাম্বার দুই, পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে, সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনো বাস করেন না। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তাহলে আজই তা বন্ধ করে দিন। নাম্বার তিন, দরজার সামনে বসে খাবার খাওয়া। বন্ধুরা, যদি আপনাদের বাড়ির কোনো মহিলারা দরজার সামনে বসেই খাবার খায়, তাহলে বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। কারণ বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলেই মনে করা হয়। নাম্বার চার, সন্ধ্যাবেলায় ঘর ঝাড় দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধ্যাবেলায় বা রাতের বেলায় ঘর ঝাড় দেয়, সেই বাড়িতে অবশ্যই বন্ধুরা দারিদ্রতা আসবেই বা সুখ শান্তি সেই বাড়িতে একদমই থাকবে না। কারণ যেই সময় আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসেন, সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড় দিই, তাহলে কখনোই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। তাই বন্ধুরা, এই ভুল আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না। নাম্বার পাঁচ, বন্ধুরা অনেক মহিলারা কি করেন, রাতে খাওয়া দাওয়ার পর এঁটো বাসন কুসন গ্যাসের ওপর রেখেই চলে যায়। এটি কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও করবেন না। নাম্বার ছয়, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। বন্ধুরা, দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ভোরের বেলা। তাই বাড়িতে পুরুষ হোক বা স্ত্রী, যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে বন্ধুরা কোন রকমেরই শুভ প্রভাব খুবই কম পড়ে। বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সকলের কল্যাণের জন্য ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে, এঁটো কাঁটা পরিষ্কার করে এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য, স্বামীর আয় উন্নতির জন্য প্রার্থনা করা উচিত। কারণ বন্ধুরা, বলাই হয় সংসার সুখী হয় রমণীর গুণে। নাম্বার সাত, এছাড়াও বন্ধুরা, যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয়, যেই বাড়িতে একজন স্ত্রী সুখী নেই, স্ত্রীদের গায়ে হাত তোলা হয়, তো বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না। তাই স্ত্রী পুরুষ যদি দুজনের দায় দায়িত্ব সঠিকভাবে পালন করেন, তাহলে সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয়, সেই বাড়িতেই সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। এছাড়াও বন্ধুরা, এই মাঘ মাসে আপনারা মূলো কিন্তু খাবেন না এবং মূলো এবং ধনে আপনারা ভুল করেও একসাথে খাবেন না। কারণ বন্ধুরা, শাস্ত্র বলছে যে এই মাসে আমাদের শরীরের পক্ষে মূলো কিন্তু একদমই ভালো নয়। এটি আমাদের শরীরে গ্যাস, অম্বল এবং পেটের নানান রকমের সমস্যার সৃষ্টি করে। এছাড়াও বন্ধুরা, যদি আপনারা পারেন তাহলে এই মাসে অবশ্যই নিরামিষ খাবার চেষ্টা করুন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তিনটি মাসের মধ্যে এই মাঘ মাসও অন্যতম। এই সময় আপনারা বেশি বেশি করে ভগবানের নাম করুন, দান পুণ্য আদি কাজ করুন এবং সকাল সকালই আপনারা স্নান করার চেষ্টা করুন। বন্ধুরা, এই মাসে স্নান করে আসার পর আপনারা অবশ্যই এই শব্দটি তিনবার উচ্চারণ করুন। হ্যাঁ বন্ধুরা, এতে আপনার জীবনে থাকা সকল প্রকারের বাধা দূর হবে, পূর্ণ হবে আপনার সকল মনস্কামনা। এছাড়াও আপনি জীবনে যা কাজে হাত দেবেন তাতেও আপনি সফলতা প্রাপ্ত করবেন। বন্ধুরা, আপনারা অনেক সময় দেখবেন যে আমরা যে কাজে হাত দিই না কেন সেই কাজে কোনো না কোনো কারণে কিছু না কিছু সমস্যা চলে আসে, কিছুতেই তাতে আমরা সাফল্য পাই না। এছাড়াও বারবার আমরা অসুস্থ হয়ে যাই, আর এর প্রধান কারণ হলো বন্ধুরা নেগেটিভিটির সমস্যা। তাই বন্ধুরা, আপনি যদি এই সমস্যার সমাধান না করেন তাহলে হয়তো আপনাদের এই রকম সমস্যার সম্মুখীন আপনার সারা জীবন হতে পারে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানব যে কিভাবে আপনারা এই সমস্যা থেকে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, আপনারা জানেন না হয়তো যে মন্ত্র সাহায্যে এমন কি নেই যা প্রাপ্ত করা যায় না। বন্ধুরা, আপনারা অনুমানও করতে পারবেন না যে একজন সাধু মন্ত্র সাহায্যে কি কি করতে পারে। আসলে বন্ধুরা, যে আমরা এই দৈনিক সমস্যায় এতটাই ব্যস্ত থাকি যে এই মনুষ্য জনম আমরা এই সমস্যা মেটাতে মেটাতেই পার করে দিই। ফলে আমরা না তো আধ্যাত্মিক কোনো উন্নতি করতে পারি আর না তো কোনো সামাজিক। তাই যতটা তাড়াতাড়ি পারবেন বন্ধুরা, আমাদের এই নেগেটিভ সমস্যা থেকে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসতে হবে, তবেই আমরা আধ্যাত্মিক ও সামাজিক উন্নতির দিকে পা বাড়াবো। তাই বন্ধুরা, আপনার চারিদিকে একটি সুরক্ষা কবচ তৈরি করতে হবে। আর এর জন্য আমাদের স্নান করার পর একটি গ্লাসে সামান্য জল নিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ভগবান শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র পাঠ করার পর গ্লাসে ফুঁ দেবেন। আর এই প্রক্রিয়াটি আপনারা এগারো বার, একুশ বার, নতুবা একান্ন বার এই মন্ত্রগুলি জপ করবেন। আর যদি আপনারা তাও না করতে পারেন তাহলে অন্তত পক্ষে তিনবার হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ করবেন, তারপরে আপনারা গ্লাসে ফুঁ দেবেন। বন্ধুরা, যারা এই মাসে রোজ করতে পারবে তাদের জন্য তো খুবই ভালো, কিন্তু যারা রোজ করতে পারবেন না তারা অন্তত পক্ষে সপ্তাহে একদিন এই প্রক্রিয়াটি করবেন। এবং এই প্রক্রিয়াটি করার পর আপনারা সেই জল কিছুটা পাঠ করবেন এবং এই প্রক্রিয়াটি করার পর আপনারা সেই জল কিছুটা পান করবেন আর কিছুটা জল নিজের শরীরের চারিদিকে ছিটিয়ে দেবেন। আর সেই সঙ্গে বন্ধুরা, একটা কথা কিন্তু সদা সর্বদাই মাথায় রাখবেন, যারা যতবার এই মন্ত্র জপ করবেন তারা কিন্তু ভুলেও এর সংখ্যা একদম কমাবেন না। মানে ধরুন আপনি এগারো বার এই মন্ত্র জপ করে এই কাজটি করতে শুরু করলেন, তাহলে আপনাকে পরের দিন এগারো বারই এই মন্ত্র জপ করতে হবে। আবার কেউ যদি প্রথম দিন তিনবার এই মন্ত্র জপ করে তাহলে তাকে পরের দিন তিনবারই এই মন্ত্রটি জপ করতে হবে। তাই যদি বন্ধুরা আপনারা চান যে যত তাড়াতাড়ি হোক আপনার জীবন থেকে সব সমস্যা ধ্বংস হয়ে যাক, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা অন্তত এগারো বার একুশ বার এই মন্ত্রটি জপ করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার শরীরে চারিদিকে একটি সুরক্ষা কবচ তৈরি হবে, আর এর ফলে আপনার জীবনে আর কোনো নেগেটিভ শক্তির প্রভাব কখনো পড়বে না। আপনি যেখানেই হাত দেবেন তাতেই সফলতা প্রাপ্ত করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্র কিন্তু আপনারা ভুলেও বাথরুমে পাঠ করবেন না, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বাথরুম হচ্ছে নেগেটিভ এনার্জির জন্য প্রমুখ জায়গা। এছাড়াও বন্ধুরা মনে রাখবেন যে এই মাসে যদি বারবার আপনাদের বাড়িতে কুকুর, বিড়াল, গরু, হনুমান এমন জীবেরা আসতে শুরু করে, বা যদি হনুমান এসে আপনার বাড়ি থেকে কোনো খাবারে নিয়ে যায়, বা যদি গোমাতা এসে আপনার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে পড়ে, বা যদি আপনার বাড়িতে কুকুর বেড়ালেরা বাচ্চার জন্ম দেয় বা চড়াই পাখি যদি আপনার বাড়িতে বাসা বাঁধে, তাহলে এটা খুবই ভালো সংকেত বলে মনে করা হয়, কারণ আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির বাস রয়েছে আর এর কারণেই এরা ছুটে ছুটে আপনার বাড়িতে চলে আসে। নাম্বার চার, বন্ধুরা, যদি এই মাসে আপনার ঘুম ভোর তিনটে থেকে ভোর পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে ভাববেন আপনি খুবই ভাগ্যবান, কারণ এই মাসে যদি আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, তাহলে এটুকু নিশ্চিত হয়ে যান যে কোনো দেবদেবী আপনার বাড়িতে আগমন হয়েছে আর তিনি এসে আপনাকে ঘুম থেকে তুলে দেন। আর যদি এই মাসে আপনি ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান করে জপ তপ করেন, তাহলে মহাকুম্ভের আশীর্বাদ প্রাপ্ত করবেন। আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে।